অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশ নরওয়েতে একটি রাস্তা আছে, যাকে বলা হয় পৃথিবীর শেষ রাস্তা। এই রাস্তা ধরেই স্থলপথের উত্তর মেরুর সবথেকে কাছে যাওয়া যায়, সেই জন্যেই এটাকে বলা হয় the last road of the world. তবে এই রাস্তাটির প্রাতিষ্ঠানিক নাম হল E sixty nine highway. রাস্তার দুপাশের দৃশ্য দেখলে আপনার মনে হবে যে আপনি হয়তো পৃথিবীর শেষ প্রান্তে চলে এসেছেন। পৃথিবীর শেষ রাস্তায় একা একা ঘুরতে যাওয়া সম্পূর্ণ নিষেধ। বিশেষ ভৌগোলিক অবস্থানের কারণে এই রাস্তা পর্যটকদের মনে এক ধরনের রহস্য মিশ্রিত রোমাঞ্চের জন্ম দেয়। আজকের এই ভিডিওতে আপনি জানতে চলেছেন পৃথিবীর শেষ রাস্তা ই সিক্সটি নাইন হাইওয়ের সম্পর্কে। তাই প্লিজ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান আপলোড হওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। পৃথিবীর শেষ রাস্তা E sixty nine highway ধরে যতদূর এগিয়ে যাবেন ততই মনে হবে পৃথিবী বোধহয় এখানেই শেষ হয়ে গেছে, আর হয়তো সামনে যাওয়া যাবে না। এই রাস্তাটি উত্তর মেরুর সাথে নরওয়ের সংযোগ স্থাপন করেছে। রাস্তাটি শুরু হয়েছে নরওয়ের ওল্ডার ফিয়র্ড থেকে আর শেষ হয়েছে ইউরোপের সর্ব উত্তরের স্থান নর্থ কেপে গিয়ে। পৃথিবীর শেষ রাস্তা ই সিক্সটি নাইনের দৈর্ঘ্য একশো উনত্রিশ কিলোমিটার। দীর্ঘ এই রাস্তায় পাঁচটি সুড়ঙ্গ পথ রয়েছে। সুড়ঙ্গগুলির সম্মিলিত দৈর্ঘ্য পনেরো দশমিক পাঁচ কিলোমিটার। এগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ নর্থ কেপ সুড়ঙ্গের দৈর্ঘ্যই ছয় দশমিক নয় কিলোমিটার। এই সুড়ঙ্গটি সমুদ্রপৃষ্ঠ থেকে ছশো ছিয়ানব্বই ফুট গভীর পর্যন্ত পৌঁছেছে। আন্তর্জাতিক মহাসড়কগুলোর মধ্যে ই সিক্সটি নাইন হাইওয়েই পৃথিবীর সবথেকে উত্তরের রাস্তা। এই মহাসড়কটি আন্তর্জাতিক ই রোড নেটওয়ার্কের অন্তর্ভুক্ত। ই সিক্সটি নাইন হাইওয়ের পরিকল্পনা করা হয়েছিল উনিশশো তিরিশের দশকে, তবে নর্থ কেপের সঙ্গে সড়ক সংযোগ চালু হয় উনিশশো ছাপ্পান্ন সালে আর বর্তমান ই সিক্সটি নাইন হাইওয়ের রুট ঠিক করা হয়েছে উনিশশো বিরানব্বই সালে। তার আগে নরওয়েতে এই রাস্তা রোড নাইনটি ফাইভ নামে পরিচিত ছিল। অতীতে এইসব রাস্তার মাঝে থাকা জলাধারগুলো পার হওয়ার জন্য ফেরি চলাচল করত। দু হাজার বারো সালের পরে ফেরির পরিবর্তে নর্থ কেপ সুড়ঙ্গ সহ অন্যান্য সুড়ঙ্গগুলো চালু করা হয়েছে।
পৃথিবীর শেষ রাস্তায় একা একা ঘুরতে যাওয়া সম্পূর্ণ নিষেধ। এখানে চলাচলের জন্য আগে থেকে অনুমতি নিতে হয়। শীতকালে আবহাওয়ার পূর্বাভাস দেখে এই রাস্তায় চলাচলের অনুমতি দেওয়া হয়। সেক্ষেত্রেও বেশ কয়েকটি গাড়ি একসাথে হওয়ার পর যাওয়ার অনুমতি মেলে। এই হাইওয়েতে তীব্র বাতাস এবং প্রচণ্ড ঠান্ডা অনুভূত হয়। রাস্তায় কখন কী ঘটে তা আগে থেকে বলা যায় না। ঝড় বৃষ্টি বা তুষারপাত এখানকার নিয়মিত ঘটনা। গ্রীষ্মকালেও এখানে প্রচুর তুষারপাত দেখা যেতে পারে। রাস্তা যতই সমুদ্রের কাছে পৌঁছাতে থাকে ততই এর অনিশ্চয়তা বাড়তে থাকে। শীতকালে রাস্তাটির সর্ব উত্তরের অংশ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। E sixty nine রাস্তার বেশিরভাগ অংশ একই রকম দেখতে, তবে কোথাও কোথাও দেখা যায় ছোটোখাটো পাহাড়। রাস্তার ধারে কিছু নরওয়েজিয়ান গ্রামও চোখে পড়বে, তবে এসব পল্লী এতই ছোট যে এগুলোকে গ্রাম না বলে বিক্ষিপ্ত বসতি বলাই ভালো। এই পথের বাঁকে বহু ভিউ পয়েন্টও আছে। পৃথিবীর শেষ রাস্তাটি যে অঞ্চলে অবস্থিত সেখানে বছরের ছয় মাস দিন আর বাকি ছয় মাস রাত হয়ে থাকে। শীতকালে এখানকার তাপমাত্রা মাইনাস তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, আর গ্রীষ্মকালে এই এলাকার তাপমাত্রা থাকে জিরো ডিগ্রির আশেপাশে। পৃথিবীর শেষ রাস্তার শেষ প্রান্তে নর্থ কেপ পৌর শহরের অবস্থান। প্রতি বছর গ্রীষ্মকালে প্রায় দু লক্ষ পর্যটক এই রাস্তা ধরে নর্থ কেপ শহরে ঘুরতে যায়, কারণ এখান থেকে নিশীথ সূর্য এবং মেরুজ্যোতির মতো প্রাকৃতিক সৌন্দর্য মন ভরে উপভোগ করা যায়। পৃথিবীর শেষ রাস্তার মতো নরওয়েতে আরেকটি জায়গা আছে যা পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে পরিচিত। এই জায়গার নাম হলো Preikestolen. এখানে গেলে মনে হবে আপনি হয়তো পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার ভিডিওটি কেমন লেগেছে। এবং এইরকমই ইন্টারেস্টিং ভিডিও বারবার দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। Thanks for watching.